আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল আলহামদুলিল্লাহ মাদ্রাসা আহলে তালিমুল ইসলামে কোরআন তেল মানে কোরআন খানি খানি হচ্ছে কোরআনের বাকিগুলো সব পড়াশোনা করছে মা হাফিজ হাফিজে কোরআন আলিম দিন কারি কোরআন সব এনারা এখানে মসজিদ আছেন من شام جای نبی جد باری احمد جام های نان من باش نان من جت أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة مما رزقناهم في قل. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم أولئك هم الأفلحون إن الذين كفروا سواء عليهم أو أم لم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر فما هم بمؤمنين إن الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب عليم بما كانوا يكذبون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين

মাদ্রাসা তালবেলিম কোরআনে বাক্যদের জন্য একটা লাইক এবং ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এখানে উপস্থিত আছেন হাফিজে কোরআন কোরআন যিনারা এখন পড়াশোনা করছেন কেউ আলিমে দিন হবেন কেউ হাফিজে কোরআন হবেন কে কারিয়ে কর হবে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দৃশ্যটি মাশ আপনার ছেলেকে সুশিক্ষা শিক্ষিত করুন আপনার ছেলেকে মাদ্রাসে ভর্তি করুন আলিমে দিন করুন হাফিজে করুন রান করুন কারিয়ে কর করুন কেননা আখিরাতের দিনে কেয়ামতের দিনে ওই আপনার হাফিজে কোরআনের জন্য ওই কার কোরআ জন্য আপনার আলিম দিনের জন্য আপনি আপনার আখিরাত ভালো হবে আপনার ফুলসিরাত মিজান সব কিছু ভালো হবে কেননা একটা যদি হাফিজে কোরআন আলিমে দিন কারি হয় তো সে হাফিজে কোরআনের বাদাউলতি আল্লাহ রব্লা আলিমতকে জান্নাত বাসি করবে তো আপনারা সন্তানদেরকে হাফিজে কোরআন বানাবেন নিয়ত রাখবেন যে আল্লাহ আমার সন্তানকে মাদশায় ভর্তি করব আমার সন্তান যেন হাফিজে কোরআন হয় আলিম দিন হয় কাদিয়ে কোরআন হয় এই নিয়ত রাখবেন কোনো মা বাপ যদি মাদশার ছেলেকে ভর্তি করেন তো নিয়ত রাখবেন আল্লাহ আমার সন্তান যেন দিন ইসলামিক খিদমত করতে পারেন এই নিয়ম নয় যে আমার ছেলে বক্তা হবে টাকা ইনকাম করবে দিনে আপনার রাতের মধ্যে দশ হাজার কুড়ি হাজার টাকা ইনকাম করবে এইটা নয় আপনার সন্তান যেন আপনি নিয়ত রাখবেন যে আপনার সন্তান যেন আলিমে দিন হতে পারে হাফিজে কোরআন হতে পারে এবং খালিয়ে হতে পারে আপনার যদি হাফিজের দিন হয় আলিমে দিন হয় হাফিজে কোরআন হয় আপনার আখিরাত আপনার ফুলসিরাত মিজান ভালো হবে আপনার কোনো টেনশন থাকবে না আর আপনি যদি নিয়ত করেন আমার বেটা বক্তা হবে জালসা করবে লাখ লাখ টাকা ইনকাম করবে এই নিয়ত না রেখে আপনারা ভালো নিয়তে আপনারা মাদার ছেলেকে ভর্তি করুন এবং সুশিক্ষা শিক্ষিত করুন কেননা আখিরাত মিজান রাতের জন্য আপনার ছেলেকে সন্তানকে ভর্তি করতে পারেন মাদার সাথে কোরআন করতে পারেন আলিমে দিন করতে পারেন আর মাদ্রাসা সবার জন্য নয় রব্বুল আলামিন যাকে পছন্দ করেন যাকে ভালোবাসেন তার মাদ্রাসা তাকে মাদ্রাসা মানে সেই ব্যক্তি মাদ্রাসায় থাকে যেই ব্যক্তিকে আল্লাহ রব্লা আলমিন পছন্দ করেন ভালোবাসেন দেখবেন আপনার এই গ্রামের মধ্যে কিছু কিছু ব্যক্তি আপনার কি হয়েছে আলিমের দিনও হয়েছে হাফিজি কোরআন হয়েছে আপনার গ্রামের মধ্যে ধরেন চল্লিশ জন ব্যক্তি এসছে কুড়িজন ব্যক্তি মাদ্রাসায় ভর্তি হয়েছে কিন্তু এক এক করে আপনার সবাই চলে গিয়েছে সবাই পালিয়ে গিয়েছে কেউ থাকতে পারেনি আপনার কষ্ট হয়েছে সেই জন্য পালিয়ে গিয়েছে বদমাশি করে পালিয়ে গিয়েছে ওই ছেলে কুড়িটা ছেলের মধ্যে আপনার পাঁচটা দশটা বা দু একটি ছেলে মাদ্রাসায় চিকে থাকে হাফিজে করানো হয় আলিমে দিন হয় আপনার কারি করার হয় বুঝতে পারা যাচ্ছে বুঝতে পারা গেল কি আপনার যদি আপনার যদি কুড়িটা ছেলে মাদশায় ভর্তি করেন পাঁচটা থাকে পনেরোটা পালিয়ে যায় কিশোর জন্য আল্লাহ রাবুলা আলমিন যাকে ভালোবাসেন সেই মাদ্রাসা পড়তে পারে আর শয়তানে বসু আশায় শয়তানে ওস আসাতে কোনো ব্যক্তি মাদ্রাসা ছেড়ে চলে যায় আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করুন আলিমে দিন করুন তার করুন শিক্ষায় শিক্ষিত করুন আপনার সন্তানের আলিমে দিন হবে হাফিজে কোরআন হবে এবং কারিয়ে কুর্রার হবে আপনার আখিরাত ভালো হবে আপনার ফুলসিরাদ মিসার ভালো হবে আল্লাহ আকবর কবিরাম যদি আপনার সন্তানকে হাফিজে কোরআন করতে পারেন আল্লাহ আকবার আপনার হাফিজে কোরআন হতে গেলে আপনার কতই না মেহনত করতে হয় হাফিজে কোরআন হতে গেলে কতই না আপনার ঘুম নষ্ট করতে হয় বুঝতেই পারছেন আপনারা আপনার সন্তান যদি আলিমের দিন হয় হাফিজে কোরআন হয় আপনার আখিরাত ভালো হবে আপনার ফুলসিরাত ভালো হবে আপনার মিজান ভালো হবে আপনার কবর হাস সব কিছু ভালো হবে আর আপনি এটি বদমাস হন চরিত্র যদি আপনার খারাপ হয় আপনি যদি হায়ার দিকে চলে যান আপনি যদি ইসলামিক শিক্ষা আপনার যদি আপনার দিলের মধ্যে অন্তর মধ্যে না থাকে আপনি পদভ্যষ্ট হয়ে গেলে আপনার কেয়ামত খারাপ হয়ে যাবে কবর খারাপ হয়ে যাবে ফুল খারাপ হয়ে যাবে আল্লাহ আকবর কবিরা আপনার সন্তানকে আলিম দিন করুন সুশিক্ষায় শিক্ষিত করুন তো একটা বিষয় বলার বিষয় এটাই যে আপনার সন্তানকে আলিমে দিন করার পরেই আপনার সন্তানকে আলিমের দিন করার পরে আপনার সুন্দর কত না সম্মান ইজাত আল্লাহ দেবে আপনার দিন দেখে আলিম দিন এবং হাফিজে কোরআনদেরকে আল্লাহ কত সম্মান দিয়েছে আল্লাহ রবাহ আলমিন সরাফাতিরারের মধ্যে এরশাদ করেন ইন্নামাজ ইন আবাদ হিল আলামা আল্লাহর বান্দার মধ্যে তারাই আল্লাহকে ভয় করে তারা হচ্ছে ওলামা আপনার জ্ঞান আছে ঠিকই কিন্তু তার থেকে আপনা আপনি ভয় করেন আল্লাহকে ঠিকই কিন্তু আপনার থেকেও বেশি আলিমরা ভয় করে আল্লাহর কোরআন তো বলেই দিয়েছে আল্লাহর কোরআন তো বলেন যে ইনামায়াকাল্লাহা বিনা ইবাদি হিল ওলামা আলিমে মানে আপনার বান্দার মধ্যে আল্লাহর বান্দার মধ্যে তারাই আল্লাহকে ভয় করে তারা হচ্ছে ওলামা আলিমের জামা হচ্ছে ওলামা আলিম হচ্ছে এক বচন এবং ওলামা হচ্ছে বহু বচন আপনার সন্তানকে ওলামা করুন আলিমের দিন করুন হাফিজে কোরআন করুন কারিয়ে কোর্রার করুন আপনি যদি আলিমের দিন হাফিজে কোরআন কারিয়ে কুর্রার করতে পারে আপনার আখিরাত আপনার ফুলসিরাত মিজান কবর ভালো হয়ে যাবে আপনার সুন্দরময় হয়ে যাবে সুন্দরময় হয়ে যাবে আল্লাহ আকবর কবিরা আপনার সন্তানকে আপনি নিজের হাতে সুন্দর বানান কারণ আল্লাহ রব্লা আলমের রসুল সাল্লা সাল্লাম হাদিস দ্বারা বর্ণিত করেছেন হাদিস দ্বারা বর্ণিত রয়েছে হাদিসের মধ্যে রয়েছে যে আপনার মরে যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যাবে সব আমল শেষ হয়ে যাবে কিন্তু ইল্লাহ আমিন সালাসাতিন মগার ইল্লা আমিন সালা তিনটা জিনিস বন্ধ হয় না একজন কোন ব্যক্তি যেই ব্যক্তি আপনার শিক্ষা অর্জন করলো এবং অপরজনকে শিক্ষা দিল সেই ব্যক্তি উত্তম মহাজা সামানা হাজরাত একটা কথায় কি যা আপনার সন্তানকে আলিমের ঋণ করেন আপনি যদি ইন্তাকাল করেন মারা যান আপনার সন্তান আপনার যদি ইসলামিক শিক্ষা আপনার সন্তানের মধ্যে থাকে আপনার সন্তান যদি আপনার আলিমে ঋণ হয় তো আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান এরকমভাবে এরকমভাবে আপনার কোরআন তেলাওয়াত করবে আপনার কুলখানি করবে কোরআন শরীফ তেলুয়া করার পরে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ আমার মা ইন্তাল করেছে আমার মা ইন্তাকাল করেছে আমার আব্বা ইন্তাকাল করেছে আল্লাহ তুমি আমার মা বাপকে আমার মা বাপকে জান্নাত নসি করো জান্নাত বাসি করো আর আপনার মধ্যে যদি ইসলামিক শিক্ষা কালচার না থাকে আপনি সেই দোয়া করতে পারবেন না আপনি কিছুই জানেন না আপনি দোয়া করতে পারবেন না আফসোসের বিষয় একটা এখনকার জামানার মধ্যে দেখবেন অনেকজন ব্যক্তি বেহায়ার দিকে চলে গিয়েছে বেহায়ার দিকে চলে গিয়েছে খারাপ কাজ করতে লেগেছে আপনার জেনাতে লিপ্ত রয়েছে কিন্তু যে বাপ যে সন্তান ইন্তাকাল করার পরে একটু দোয়া পায় না আল্লাহ অকবর কাবিরা আফসোসের বিষয় এইটাই যে আমরা দুনিয়াতে বেঁচে থাকছি আমরা দুনিয়াতে বেঁচে থাকা কালে আপনার সন্তানকে আমার সন্তানকে ইসলামিক শিক্ষা দিইনি ইসলামিক কাজটা তার মনের মধ্যে ঢোকায়নি আফসোসের বিষয় আল্লাহ হকবার কাবিরা আমার সন্তান যদি আপনার সন্তানকে যদি ইসলামিক শিক্ষা দিতেন ইসলামিক কালচার আপনি শেখাতেন আল্লাহ হকবর আল্লাহ হকবর তো আপনার খবর আস্তানায় গিয়ে আপনার খবরের পাশে গিয়ে আল্লাহর কাছে চিৎকার বেরে বলবে আল্লাহ আমার মা ইন্তাকাল করেছে আমার সন্তান আমার বাবা ইন্তকাল করেছে আল্লাহ যেরকম করে আমার বাবা ছোট থেকে আমাকে মানুষ করেছে কোরআন শরীফের মধ্যে আয়াত রয়েছে রব্বির হাম হুমা ক্যামা রব্বায়নি আল্লাহ আল্লাহ রব্বুলে আনামিনের কাছে এই দোয়া করবেন কান্না মেরে চিৎকার মেরে বলবেন আল্লাহ আমার মা কতই না কষ্ট করেছে আমার আব্বা কতই না কষ্ট করেছে আমার মা আপনার আপনার শীতের বেলায় যে ঠান্ডাতে শুয়ে আমাকে ক্যাথা চাপে ঢেকে রাখিয়েছি আল্লাহ ভকবর কবীরা আপনার সন্তান যদি ভালো হয় আপনার সন্তানের আখলাখ চরিত্রতে ভালো হয় আপনার কাছে দোয়া করবে ইসলামিক শিক্ষা যদি আপনার সন্তানের মধ্যে থাকে তো আপনার সন্তান খবরের পাশে গিয়ে জানাজার মাঠে গিয়ে দোয়া করবে কবরের পাশে গিয়ে দোয়া করবে আল্লাহ আমার আমার বাপকে জান্নাতবাসী করো আল্লাহ আমার মাকে জান্নাত দান করো আল্লাহ আকবর কবিরা আল্লাহ হুসামাদ মু হাজরা একটা কথাই বলতে চাই একটা কথাই বলতে চাই যে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন ইসলামিক কালচার তার মনের মধ্যে তার অন্তরের মধ্যে আপনার ঢুকিয়ে দিন তার দিমাকের মধ্যে ঢুকিয়ে দিন আপনা নয় আপনার বেহায়াম নয় আপনি ইসলামিক শিক্ষা ইসলামিক কালচার আপনার সন্তানের মধ্যে দিলে পারে আপনারই ভালো হবে কেননা মরে যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা আমল বন্ধ হয় না সাদ জারিয়া এবং আপনার কি এরকম জারিয়া। হয়তো আজকে একজন ব্যক্তি ইন্তাকাল করেছে সেই জন্য কোরআন তিল জন্য বলেছে তো আপনি সাদকায়ে জাহারিয়া করবেন আপনার আলিমের দিন বলতে কি আপনি কোরআন শিখলেন এবং অপরকে শিক্ষা দিলেন ওই ব্যক্তি উত্তম তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি প্রথম হচ্ছে সাদকা জাহারিয়া এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছে যে যে ব্যক্তি ইসলামিক শিক্ষা করলো এবং ওপরকে শিখালো আর একজন ব্যক্তি যে ভালো সন্তান দুনিয়ার বুকে রেখে যাওয়া আল্লাহ রসুল সাল্লি সাল্লাম আমাদেরকে অপশান বলে গিয়েছে আপনার ফরমালা দিয়ে গিয়েছেন আমরা যদি হজর সাল্লি সাল্লামের হাদিস মোতাবিক চলতে পারি আপনার হজরত সাল্লু হাদিস ফলো করতে পারি আমাদের জিন্দগি কামিয়াব হয়ে যাবে আমাদের আশিরাত ভালো হবে আপনাদের পুলিশিরাত ভালো হবে মিশন ভালো হবে কবর ভালো হবে আল্লাহ হকবর কবিরা যদি আপনার কবরে আপনি যদি পার হতে না পারে আপনি যদি কবরের মধ্যে ফেসে যান আপনি যদি কবরের মধ্যে আটকিয়ে যান আল্লাহ ভগবের কাবিরা আপনি ফুল শ্রাম মিল কি করে পাঠ হতে পারবেন যখন আপনার কবরের মধ্যে মুনকার নাকির আপনার সওয়াল যাওয়া করবেন সেই সওয়াল জবাবে আপনি যদি সওয়ালের উত্তর না দিতে পারেন জবাব না দিতে পারেন আপনার কবর যদি পার না হন আল্লাহ আকবরের কবিরা দুনিয়াতে দুনিয়ার বুকে এতদিন বেঁচে থেকে আপনি কী করলেন দুনিয়ার বুকে থেকে মানে দুনিয়ার বুকে বেঁচে থেকে আপনি কি লাভ করলেন আল্লাহ হকবর আল্লাহ আকবর দুনিয়াতে আপনি সাত বছর জিন্দগি পেলেন সাত বছর হায়াতে পেলেন আশি বছর হায়াতে পেলেন আমল করলেন না নেকি করলেন না সাদা করলেন না আপনার কোরআন তেলবাদ করলেন না ভালো শিক্ষা সন্তানকে দিলেন না আপনি মরে যাবেন চলে যাবেন কবরের মধ্যে চলে যাবেন হনকার নাকির আসবে আপনাকে সওয়াল জবাব করবে আপনি জবাব দিতে পারবেন না আল্লাহ আকবর কাবিরা রকম অবস্থা আপনার হবে এই রকম অবস্থা আপনার সিচুয়েশন মানে পরিস্থিতি আপনার হবে যে আপনি কিছুই করতে পারবেন না এখন দুনিয়াতে বেঁচে আছেন আপনার দুনিয়াতে আপনি এখন নেকি করছেন না আমল করছেন না নামাজ পড়ছেন না আল্লাহ রব্ব আলমী নামাজের জন্য কোরআন মাজিদের মধ্যে বলেছে তোমরা নামাজ কায়েম করো আল্লাহ হকবর কাবিরা আফসোসের বিষয় এই তাই যে আমরা জিন্দগির হায়াতে বেঁচে আছি আমরা জিন্দগিতে রয়েছি আমাদের দেহের মধ্যে যান রয়েছে তাও আল্লাহ ইবাদত করছি না আল্লাহকে রাজি করছি না যদি আমাদের মরণ এখন চলে আসে আমরা কী কয়েমতের দিনে কি জবাব আল্লাহর কাছে দেবো যখন একজন মনকার সওয়াল করবে তুমি নামাজ কি পড়েছ আপনার প্রথম সওয়াল মানে কি বলবো যখন বিচারের দিনে যখন সওয়াল হবে তুমি নামাজ পড়েছ হায় আফসোস তুমি যখন আল্লাহর কাছে যখন ধামনে দাঁড়াবে তখন কি জবাব আল্লাহকে দেবে আল্লাহকে বলে আল্লাহ গো আল্লাহকে বলবে তুমি আল্লাহ আর একবার চান্স দেন সুযোগ দিন আপনার কি বলবো তো যখন এদিক ওকম কথা আপনি বলবেন আল্লাহ বলে বান্দারে অনেক দুনিয়া আরবের হায়াতে जिंदगी দিয়েছিলাম তোমার hayat কে বাড়িয়া দিয়েছিলাম তোমার जिंदगी का लंबा করে দিয়েছিলাম ইবাদত করো নি মাজ্জা সামনে হাজার তখন গুনাহা যখন আপনার কাছে পেশ করা হবে আপনি আফসোস করবেন আল্লাহ বড় গুনাহাগুলো করেছে আমি লিখে দিয়েছ ছোট গুনাগুলো ছাড়েননি আল্লাহ হকবর কাবিরা সেই রকম আপনার হাদিস দ্বারাতেই বর্ণিত রয়েছে হাদিসের মধ্যে রয়েছে যে ছোট গুনাকে ছোট বলে করে নিও না এবং বড়ো বড়ো ছোটো মানে নেকিকে ছোট বলে ছেড়ে দিও না এই রকম বিষয়ে আপনার পরিস্থিতি আপনার খালি কায়ামতের দিনে হবে ওই ছোটো নেকির জন্য আপনি আপনার মায়ের কাছে যাবেন আপনার বাবার কাছে যাবেন সন্তানের কাছে যাবেন অন্য আপনার আত্মীয় স্বজনের কাছে যাবেন কেউ বলবে না যে তুমি নেকি নাম আপনি সবার কাছে যাবেন সবাই আপনাকে ঘুরিয়ে দিবে ওই দিন আপনাকে কষ্ট পেতে হবে আফসোস হবে যে আমি কেন দুনিয়ার বুকে বেঁচে থাকে নেকি করিনি কেন দুনিয়ার বুকে বেঁচে থাকে আমল করিনি আল্লাহ হকবার কাবিরা এখনো সময় রয়েছে সুযোগ রয়েছে আপনার জিন্দগি কাজে লাগান নামাজ পড়ুন রোজা রাখুন হজ করুন জাকাত দিন এতিমের পাশে থাকুন সিনকে আপনার সঙ্গে নিয়ে খাওয়া দাওয়া করুন এতিমকে ভালোবাসুন কেউ যদি এতিমের মাথায় একবার হাত বলিয়ে দেয় তো একটা মকবল হচ্ছে স্বভাব পায় আল্লাহ আকবার কাবিরা আমরা এতিমকে ঘৃণা করি গরিবকে ঘৃণা করি আল্লাহ হকবার কাবিরা আমরা তো ওই গরিবকে আপনার পাশে নিয়ে বসে থাকি আপনারা খাওয়া দাওয়া করায় তো আল্লাহ রসুল খুশি হবে আল্লাহ খুশি হবে সামান হাজরা বলার বিষয় হচ্ছে এক আয় আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন আপনার শিক্ষা দিন ইসলামিক কালচার তাদের মধ্যে জাগিয়ে দিন যদি ইসলামিক কালচার তাদের মধ্যে থাকে তো আপনার ভালো হবে আপনার মানে আপনার কি হবে আখরাত ভালো হবে আপনার আখরাত ভালো হবে আর আপনার আখরাত ভালোর জন্য আল্লাহ রব্লা আলম আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছে একটাই কারণে ইবাদত বান্দাগি করার জন্য রং তামাশা করার জন্য নয় এ দু দিন কা দুনিয়া এটা হচ্ছে দু দিনের দুনিয়া আল্লাহ রবুল্লা আলমিন কোরআন মসজিদের মধ্যে সাদ করেন যে অমাল হায়াতুদ দুনিয়া ইতা গুরুর ঢোকার দুনিয়া ধোকার দুনিয়াতে আমরা পড়ে রয়েছি সংসারে মায়াতে আপনার স্বামী স্ত্রীর মহব্বতে পড়ে রয়েছি আল্লাহ হকবার কাবিরা এই সংসারে মায়ায় না পড়ে আপনার দুনিয়ায় মায়া না পড়ে আল্লাহ রসুলকে ভালোবাসুন আল্লাহকে মহব্বত করুন আল্লাহ রসুল যদি রাজি হয়ে যায় আমার আল্লাহ রাজি হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমী করার মাসিদের মধ্যে সুরা আল ইমরানের মধ্যে এরশাদ করে যে তোমরা তোমরা যদি আমাকে পেতে চাও তো আমার রসুলকে রাজি করো রসুল যদি রাজি হয়ে যায় রসুল যদি রাজি হয়ে যায় রসুলকে যদি ভালোবাসতে পারো তো আমি আল্লাহ তোমার দোস্ত হয়ে যাব তোমার প্রতি রাজি হয়ে যাব কিন্তু আফসোসের বিষয় একটাই আমরা আল্লাহকে রাজি করবো কী করে আমরা তো দুনিয়ার মহব্বতে মেতে রয়েছি সংসারে মায়া মেতে রয়েছি আল্লাহ আকবর কাবিরা আমাদের একটা বিষয় কি আমরা আল্লাহকে রাজি করতে পারছি না আল্লাহকে খুশি করতে পারছি না আল্লাহ রসুলকে রাজি করতে পারছি না সাহাবাই ইকরাম কে রাজি করতে পাচ্ছিনা ওলামায়ে কেরাম কে রাজি করতে পাচ্ছিনা আফসোসে বিষয় একটাই যে আমরা সব সময় দুনিয়ার মাহায় মায়ায় পড়ে দুনিয়ায় মায়ায় পড়ে দুনিয়ার মহব্বতে পড়ে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভুলে গিয়েছি আল্লাহ হকবর কবিরা বলার বিষয় হচ্ছে একটাই বলার বিষয় হয়েছে একটাই যে আপনার দুনিয়াকে বেঁচে আছেন আমল করুন নাকি করুন নামাজ পড়ুন রোজা করুন হজ করুন সামত থাকলে জাকাত আদায় করুন আর একটা কথায় যে আপনি এতিমকে আপনার এতিমকে ভুলে যেয়েন না এতিমকে সঙ্গে রাখুন আপনার মিসকিনকে সঙ্গে রাখুন কিন্তু আপনি এতিম মিসকিনকে ভালোবাসতে পারে এতিমকে ভালোবাসতে পারে আপনার আখেরাত ভালো হয়ে যাবে আপনার কেয়ামত পুলিশ মিশন ভালো হয়ে যেতে পারে তো একটা বিষয়ে বলবো রিকোয়েস্ট করব। যে আপনারা রোজা রাখুন নামাজ পড়ুন হজ করুন এতিম মিসকিনের পাশে থাকুন এবং সাদক ইয়া করুন আপনার সাদকায়ে যা করলে কি হবে আপনার কেয়ামতের দিনে আয় মতে দিনে নয় আপনার কবরে আপনি ফল পাবেন আপনার কবরে আপনার সেগুলো গাইডলাইন হয়ে দাঁড়াবে আপনার গাইডলাইন্স হয়ে দাঁড়াবে মহাজামান হাজরাত আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যেন বলেছেন যখন যে মরার পরে আমাদের সব আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা আমল বন্ধ হয় না সাহেব কায়স আরিয়া আপনার ভালো সন্তান রেখে যাওয়া এবং কি করা যে দিন শিক্ষা আপনার যে ব্যক্তি কোরআন শিখল এবং অপরকে শিক্ষা দিল সেই ব্যক্তি উত্তর আপনি নিজে কোরআন শিখুন পাড়ার প্রতিবেশীদেরকে শিক্ষা দিন আপনার পাড়ার প্রতিবেশীদেরকে ডেকে আপনি বোঝান শিক্ষা দিন ইসলামিক শিক্ষা দিন আল্লাহ এবং আল্লাহ রসুলের আপনার যেগুলো বায়ান রয়েছে তারিফ রয়েছে প্রশংসা রয়েছে আপনার ঘটনা রয়েছে ওকে রয়েছে ওয়াক রয়েছে সেগুলো শুনিয়ে দিন আপনার মানুষের মধ্যে আল্লাহর ভয়ের জন্য কথা বলুন মানুষ আল্লাহকে ভয় করে আল্লাহকে রাজি করার জন্য আপনার আল্লাহর আল্লাহকে রাজি করার জন্য নামাজ ও রোজা পড়ে নামাজ ও রোজা পড়ে আপনার নামাজ নামাজ পড়ে এবং রোজা রাখে adres lamia penerbitan madinah তো একটা বলার বিষয় যে আপনারা কোরআন শিখুন এবং অপরকে শিক্ষা দেন আল্লাহ রব্লা আলম সকলকে কোরআন শিক্ষা এবং কোরআন শিক্ষা করার তরফিদান করুক এবং আলমের দিন হাফিজে কারি কোরআন তরফিদান করে সকল আমিন আসসালামু আলাইকুম আলহামক হ্যা আমার অন্তরে আমার অন্তর জোরে